The Prophet of Islam, he married a businesswoman. No, not only he married a businesswoman, first he worked under her. She took a job. She took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, প্রধানমন্ত্রী হও, উপদেষ্টা হও, প্রেসিডেন্ট হও, বড় টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, তুমি যত কোটিপতি হও, তুমি যদি আমার নবীকে গালি দাও, নবীর আওলাদকে গালি দাও, তুমি কয় টাকার মালিক সেটা আমি দেখব না, আমি প্রতিবাদ করবই। শোনেন, মান সাব্বা আসহাবি, রসুল বলছেন যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে, ফাদরিবুহু, তাকে বাড়ি লাগাও। আরেক জায়গায় বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে ফাকতুলুহু, তাকে হত্যা করো। সাহস কত আমার নবীকে গালি দিবে, চাবায়া দাঁত ফাড়াইয়া দেব। আপনারা মাঝে মাঝে কোন তাহিরি বেশি বেশি চিল্লা চিল্লি করে, সব হুজুরা প্রতিবাদ করে না, তা কি লেগে মারো নামে আমার নবীরে গালি দিব, মরে গেলে কি তুইব? নবীর গালি দিলে কি আমি বয়া থাকতাম নে রে বাজান? আমার মা আম্মাজান খাদিজাতুল কুবরাকে গালি দিলে কি আমি বয়া থাকতাম নে রে বাজান? নবীর উপহাস করবো, টিটকারি করবো, হাসাহাসি করবো, আর আমি ফেসবুকের পাতার মধ্যে ছায়া ছায়া দেখতাম এমন মুনাফিকটা মুসলমান তাহিরি না, প্রয়োজনে ময়রা যামো, এরপরে মুনাফিকদের সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আলা হযরত, আলা হযরত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আমার ভাইয়েরা, এখন হয়তো অনেকে বলবেন যে আমি বেশি চিল্লাচিল্লি করি। আমি কি আজাইরা চিল্লাচিল্লি করতেছি? নির্বাচনের লং মার্চ করতেছি? আমি মদিনাওয়ালার প্রেমের লং মার্চে ডাক দিছি। দেহ থাকবে প্রেমু, মন থাকবে মদিনা, ঠিক কিনা বলো? আমরা নবী ছাড়া কিছু বুঝি না। যা, যা।
নামাজ নাই, রোজা নাই, হজ নাই, করছি করার মতো করছি না, রোজা রাখছি রাখার মতো রাখছি না, হজ করছি করার মতো করছি না, যাকাত দিছি দেওয়ার মতো দেই নাই, তাহলে শূন্য যা কিতা করছি, নবীর জানের চাইতে বেশি ভালোবাসছি। যা উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ। নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলেন না, আছে না নাই? এই মুহূর্তে যদি কেউ ফেসবুকে আমার নবীরে গালি দেয় কি করবেন? হ্যাঁ, খালি প্রতিবাদ। ইতিক্স মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে ব্যক্তি আমার নবীকে গালি দিবে শরীয়তের ফয়সালা হলো তাকে হত্যা করতে হবে। তুই হাত তুলে বলো ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, এইচবিআর দরবার শরীফ।
শোনেন, মান সাব্বা আসহাবি, রসুল বলছেন যে ব্যক্তি আমার সাহাবীকে গালি দিবে ফাদরিবুহু, তাকে বাড়ি লাগাও। আরেক জায়গায় বলছে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যে আমার নবীকে গালি দিবে ফাকতুলুহু, তাকে হত্যা করো। সাহস কত আমার নবীকে গালি দিবে, চাবায়া দাঁত ফাড়াইয়া দেব বেটা। তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, প্রধানমন্ত্রী হও, উপদেষ্টা হও, প্রেসিডেন্ট হও, বড় টাকাওয়ালা হও, পয়সাওয়ালা হও, তুমি যত কোটিপতি হও, তুমি যদি আমার নবীকে গালি দাও, নবীর আওলাদকে গালি দাও, তুমি কয় টাকার মালিক সেটা আমি দেখব না, আমি প্রতিবাদ করবই। এই প্রেমুর ভাইয়েরা, এই প্রেমুর ভাইয়েরা, বলেন না জি, এই প্রেমুর ভাইয়েরা, অন্তর কি নবীর প্রেম আছে? আরে হাত তুলে বলো আছে। আমাকে গালি দাও, মেনে নিব।
আমাকে গালি দাও, আমি মেনে নিব, কিন্তু আমার নবীকে উপহাস করবা, কটূক্তি করবা, আমি মুনাফিক না যে আমি দুশ্মন রাসূলকে বুকে মিলাবো। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যারা আমার নবীকে গালি দেয়, নবীকে উপহাস করে, এরা হলো জগতের দুশ্মন। এদের সঙ্গে হলো সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক। আমার সঙ্গে কি একমত আছেন সবাই? জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে। কষ্ট হচ্ছে আপনাদের? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে, তো জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। কিরে বাবা, এ প্রেমর ভাইরা, প্রেম আছে? টাকা না থাকলে কি হয়েছে, পয়সা না থাকলে কি হয়েছে, কণ্ঠ না থাকলে কি হয়েছে, সম্পদ না থাকলে কি হয়েছে, বংশ না থাকলে কি হয়েছে, পদ না থাকলে কি হয়েছে, ক্ষমতা না থাকলে কি হয়েছে, পদবি নাই কি হয়েছে, নাই নাই কিছুই নেই, কিন্তু দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, শুনে যাও, তোমার সব আছে, বড়াই করো, আমারও নবী আছে। আমার ভাইয়েরা, নবী থাকলে কি আর কিছু লাগে? আসিত বেশে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত বেশে হজরতে বিলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ।
দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী। নাতে রসুল শুনে নবী দিলেন মুচকি হাসি, ঠিক কিনা? আপনারা মাঝে মাঝে কোন তাহিরি বেশি বেশি চিল্লা চিল্লি করে, সব হুজুরা প্রতিবাদ করে না, তা কি লেগে মারো নামে আমার নবীরে গালি দিব, মরে গেলে কি তুইব? নবীর গালি দিলে কি আমি বইয়া থাকতাম রে বাজান? আমার মা আম্মাজান খাদিজাতুল কুবরাকে গালি দিলে কি আমি বইয়া থাকতাম রে বাজান? নবীর উপহাস করবো, টিটকারি করবো, হাসাহাসি করবো, আর আমি ফেসবুকের পাতার মধ্যে ছায়া ছায়া দেখতাম এমন মুনাফিকটা মুসলমান তাহিরি না, প্রয়োজনে ময়রা যাবো, এরপরে মুনাফিকদের সঙ্গে কোনো আপোষ নাই। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আলা হযরত, আলা হযরত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
আমার ভাইয়েরা, এখন হয়তো অনেকে বলবেন যে আমি বেশি চিল্লাচিল্লি করি। আমি কি আজাইরা চিল্লাচিল্লি করতেছি? নির্বাচনের লং মার্চ করতেছি? আমি মদিনাওয়ালার প্রেমের লং মার্চে ডাক দিছি। দেহ থাকবে প্রেমু, মন থাকবে মদিনা, ঠিক কিনা বলো? আমরা নবী ছাড়া কিছু বুঝি না। যা যা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, করছি করার মতো করছি না, রোজা রাখছি রাখার মতো রাখছি না, হজ করছি করার মতো করছি না, যাকাত দিছি দেওয়ার মতো দেই নাই, তাহলে শূন্য যা কিতা করছি, নবীর জানের চাইতে বেশি ভালোবাসছি। যা উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। উনজুর হালানা ইয়া হাবিবাল্লাহ, ইসমা কালানা ইয়া হাবিবাল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ। নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলেন না, আছে না নাই? নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার, তুমি আমার, আমি একবার কথা দাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, আমি তোমার, আমি তোমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও। আসলাম আমি প্রেম গ্রামেতে, সুন্নিয়তের দাওয়াত দিব এই এলাকাতে। নবীর সঙ্গে প্রেম করিয়া, নবীর সঙ্গে বিদায় হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। আমি তোমার, একবার কথা দাও নবী তুমি আমার হয়ে যাও। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।